এইরকম ভাবে অসভ্যতা আমি চলতে পারে না সে যেই হোক না কেন আমি মেনে নেব না আমার নাম মুখার্জি আমি মেনে নেব না। তুমি হরিদাস পাল হও একটা ঘটনা আজকে ঘটেছে এই বক্তব্যটা রাখা উচিত সকলের জীবনেই ভালো লাগা মন বিশেষ করে একজন শিল্পীর জীবনে নাম করা বাবা মায়ের সন্তান হয়েও আমার কোনো গডফাদার বা কোনো গডমাদার ছিল না আজকে একটি ব্যাপারে আমি আমার রাগ হয়েছে প্রচন্ড রাগ হয়েছে আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট সেই সময়টা আর এই সময়টা এক নয় অনেকে খুব সামনে ভালোবাসে পেছনে গিয়ে গালি দেয় আমার আমার কিছু এসে যায়নি লড়াইটা আমি নিজে লড়তে তাতে জানি এটা কোথাকার প্রফেশনালিজম আমি ঠিক জানি না এইটা কোথাকার অসভ্যতা আমি এবং এটা শুধু অসভ্যতামি না তুমি অন্য মিউজিশিয়ান এবং সিঙ্গারকে অপমানও করেছো তোমরা আজকে আমাদের সঙ্গে অসভ্যতা আমি করেছো সেই অধিকার আমরা তোমাদেরকে দিইনি এটা আমার কাছে অপমানজনক লেগেছে এই আমি মেনে নেব না আমি এটা করেছে পৌশালী গ্রুপ আমার নিজের জীবনে অনেক শিল্পীকে আসতে দেখেছি রাতারাতি তাদেরকে ধুলোয় মিশে যেতে দেখেছি এত উদ্ধত কারোর ভালো নয় মঞ্চটা কারো বাবার সম্পত্তি নয় এই বিহেভিয়ারটা আমি আজকে মেনে নিলাম না এইটা রেজাল্ট খুব খারাপ হবে নমস্কার অ্যাট দ্য রেট রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন সঙ্গীত শিল্পী জোজো সবাই চেনেন পরিচিত মুখ তিনি খুব একরাস খুব উগ্র দিলেন এবং যার বিরুদ্ধে দিলেন কৌশালী ব্যানার্জি খুব অল্প দিন এই সঙ্গীত দুনিয়ায় রয়েছেন ফোক শিল্পী হিসেবে সমাদৃত নাম করেছেন কিন্তু ঔধত্বটা মাত্রা ছাড়িয়ে গেছে এটাই বোঝাতে চাইলেন দেখুন তার ঔধত্ব মাত্রা ছাড়িয়েছে কিনা জানি না তবে এটুকু বলতে পারছি এটুকু বুঝতে পারছি যে শিল্পীরা ক্রমশ মুখ খুলছেন একটা শ্রেণী দাদাগিরি সর্বত্র নামিয়ে আনছে এর পিছনে কাদের হাত কাদের প্রশ্রয় কাদের মদত এটাই প্রশ্ন এবং ইঙ্গিতবহ এই মিস জোজো যে বক্তব্যগুলো রেখেছেন সেখান থেকে স্পষ্ট এটা যে পিছনে তো কারো না কারো হাত রয়েছে এবং কাউকে না কাউকে তিনি ইঙ্গিত করতে চাইছেন যে কাদের প্রশ্রয় কাদের মদতে এই সমস্ত শিল্পীরা বা শিল্পীদের যারা সহযোগী তারা এই উদ্ধত ভঙ্গি বা ঔত্ব দেখাতে পারে আমরা এটাই বলতে চাইছি যে এই সময় দাঁড়িয়ে স্কুল কলেজের সাথে শুরু করে হসপিটাল প্রত্যেক জায়গায় একটা অরাজকতা নেমে আসছে দেখুন সম্পূর্ণ লাইভটা জোজোর এবং যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন আজকে একটা খুব খারাপ ঘটনা ঘটেছে আমার সঙ্গে আমি সেটা একটু শেয়ার করতে চাই কারণ এখন তো আমাদের শেয়ার করার একটাই মাধ্যম সেটা হলো ফেসবুক আমাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই আমরা ফেসবুকে শেয়ার করি সকলের জীবনেই ভালো লাগা মন্দ লাগা সবকিছুই থাকে বিশেষ করে একজন শিল্পীর জীবনে একজন শিল্পীকে নানান রকম ওঠা পড়ার মধ্যে দিয়ে নিজেকে নিয়ে যেতে হয় নাম করা বাবা মায়ের সন্তান হয়েও আমাকেও যথেষ্ট স্ট্রাগল করে আজকে আমাকে যতটুকু মানুষ চেনে সেই জায়গায় নিজেকে আনতে হয়েছে আমার কোনো গডফাদার বা কোনো গডমাদার ছিল না বা আমাকে কোনো রকম সংস্থা আজকে যোজো বানায়নি কলকাতা শহরের বা পশ্চিম বাংলার হেন কোনো গলি বা মাঠ যোজোর অনুষ্ঠান করা বাকি আছে কি না আমি জানি না এতটাই ভালোবাসা এবং শ্রদ্ধা আজ আমি পেয়ে চলেছি আজকেও ইনফ্যাক্ট আমি যেখানে অনুষ্ঠান করতে গেছিলাম সেখানে দু হাজার তিনে গিয়েছিলাম আজকে আবার দু হাজার পঁচিশে গাইলাম তো ন্যাচারালি এরকম ঘটনা আমার সঙ্গে মাঝে মধ্যেই ঘটে যে যেই অনুষ্ঠানে আমি হয়তো আজ থেকে দশ বছর আগে গিয়েছি পনেরো বছর আগে গিয়েছি কোনো সময় তিরিশ বছর আগে গিয়েছি সেখানে আবারও আজকে আমাকে আমন্ত্রণ জানানো হচ্ছে নিশ্চয়ই সেই ভালোবাসার জায়গাটা আছে বলেই আমাকে আমন্ত্রণ জানানো হচ্ছে আমি এবং আমার টিম আমরা আমাদের হার্ডওয়ার্কের মাধ্যমে আমার অডিয়েন্সকে পারফরমেন্স দিতে পারি বলেই আমাদেরকে ডাকা হচ্ছে সব ঠিক আছে আজকে বিজয়গড়ে আমাদের অনুষ্ঠান ছিল উদয় চক্র ক্লাবের অনুষ্ঠান ছিল হোয়াট ফ্যান্টাস্টিক ক্রাউড আই উড সে মানে যারা আজকে তোমরা আমাদের অনুষ্ঠান দেখতে এসছিলে তোমাদের সবাইকে মানে আমি যত ধন্যবাদ জানাবো ততটাই কম হবে এবং এটা আমার আমাকে যারা সাপোর্ট করে আমাকে যারা ভালোবাসে তাদের প্রত্যেকের জন্য তাই আমি আন্তরিকভাবে তোমাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই এই ভালোবাসা আমাদেরকে এই ভালোবাসা আমাদের প্রতি উজাড় করে দেওয়ার জন্য কিন্তু আজকে একটি ব্যাপারে আমি খুবই বলবো আমার আমার নানান রকমের একটা ফিলিং হয়েছে আমার রাগ হয়েছে প্রচণ্ড রাগ হয়েছে আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি এবং অ্যাট দা সেম টাইম আমার মধ্যে কোনো দিন কারোর প্রতি মানে এতটা রাগ হয় না যেটা আজকে হয়েছে সেটার যথেষ্ট কারণ আছে এবং সেটার জন্যই আমি আজকে ঠিকই করেছিলাম যে আজকে অনুষ্ঠানটা করার পরে আমি এই লাইভ ভিডিওটার মাধ্যমে অডিয়েন্স যারা সাপোর্টার ইভেন যারা হেটার্স যারা ট্রোল করেন যারা ব্লগার সবাইকে মানে যারা আমাকে জয়েন করেন তাদেরকে জানাবো স্পেশালি জানাবো যারা আমার এই লাইভ ভিডিওটা দেখবে যারা মিউজিশিয়ানস সিঙ্গার্স তাদের সকলের জন্য আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট বাংলা গানের ইন্ডাস্ট্রিটা খুবই ছোট। এবং যারা মঞ্চে রেগুলারলি অনুষ্ঠান করে তারাও জানে যে একটা সময়ে যখন একটা অনুষ্ঠানে তিন চারজন করে ও আর্টিস্ট থাকতো সেই সময়টা আর এই সময়টা এক নয় এখন একটা অনুষ্ঠানে হয়তো একজনই আর্টিস্ট থাকেন একটা ব্যান্ড থাকেন খুব বেশি হলে দুজন আর্টিস্ট থাকেন কারণ এটা সময়ের ব্যাপার আছে সময়ের জন্য আজকাল মানে যেগুলো পাড়ায় পাড়ায় অনুষ্ঠান সারা ব্যাপী তো হয় না তো কাজেই খুব লিমিটেড টাইমের জন্য একটা অনুষ্ঠান হয় এবং সেই অনুষ্ঠানে এখনকার গান বাজনার যা পরিকাঠামো সেখানে দুজন শিল্পীকে কোয়ার্ডিনেট করা বা যদি বড় ব্যান্ড হয় তাহলে বেশ সময় সাপেক্ষ এবং অসুবিধের ব্যাপার কিন্তু তাও যারা স্পেশাল সেলিব্রেশন করেন তাদের ক্লাবের তারা সেই রকম অনুষ্ঠান করেন ঠিক সেরকমই একটি অনুষ্ঠান ছিল আজকে বিজয়গড়ে কালকে ফকিরা ছিল আই গেস সতীশগড় ছিল আজকে আমি ছিলাম এবং আমার আগে অত্যন্ত জনপ্রিয় এবং প্রতিষ্ঠিত ফোক গায়িকা কৌশালী ছিল অনেকে খুব সামনে ভালোবাসে পেছনে গিয়ে গালি দেয় এরকমও মানুষ আছে তাতে কিছু এসে যায় না পৃথিবীটাই তাই তোমার সামনে খুব ভালো বলবে পেছনে ঘুরলে পরেই গালি দেবে এই সবগুলো আমি দেখে বড় হয়েছি আমি যেই সময় লড়াই করে নিজের জায়গা করার চেষ্টা করছি বাংলার বুকে সেই সময় এরকম অনেক লড়াই আমাকে করতে হয়েছে যেখানে অনেক তাবর তাবড় সেই সময়ের শিল্পীরা অনেক কুমন্তব্য করেছেন অনেকে বাজে কথা বলেছেন তাতে আমার কিছু এসে যায়নি কোনো দিন আজও এসে যায় না কারণ আমি আমার কাজ জানি আমি আমার কাজটা কিভাবে করব সেটা জানি এবং আমার লড়াইটা আমি নিজে লড়তে জানি এটা হলো সবথেকে বড়ো কথা আমাদের ইন্ডাস্ট্রিটা ছোটো একসঙ্গে কাজ করতে গেলে সবার উচিত যারা মঞ্চে পারফর্ম করি কোয়ার্ডিনেট করা রাইট আজকে ধরো দুটো বড় বড় ব্যান্ড আছে তো ন্যাচারালি আগে সাউন্ড চেক হয়ে যায় এখন আর যদি মানে ব্যান্ড ওরিয়েন্টেড কোনো কেউ থাকে তারা সাউন্ড চেক করে আগে মানে যদি দুজন শিল্পী থাকে যে লাস্টে গাইবে সে আগে সাউন্ড চেক করে যে প্রথমে গাইবে সে পরে সাউন্ড চেক করে এটাই নিয়ম এখন না সাহেব দিস ইজ নট দ্য পয়েন্ট টু ইগনোর সো আই এম নট ইগনোরিং আমি চাইলে ইগনোর করতে পারতাম কিন্তু এইটা আজকে বলা আমার কর্তব্য বলে আমি মনে করি তাই বলছি আজকে ঠিক সময় মতো আমার মিউজিশিয়ানরা চলে গেছিলো তারা তাদের সময় মতো সাউন্ড চেক করেছে এবং স্টেজটা বড় ছিল কিন্তু মানে এ মাথাও মাথা দেখা যায় না ওই রকম বড় স্টেজ নয় কিন্তু যথেষ্ট জায়গা ছিল আমি পরে যখন গেলাম আমি দেখলাম যথেষ্ট জায়গা ছিল যাই হোক আমাদের মিউজিশিয়ানরা যখন সাউন্ড চেক করে বেরিয়ে যায় ওরা টিফিন করতে যায় ওদেরকে একটা রেস্ট রুম দেওয়া হয়েছিল ওরা চেঞ্জ করতে যায় তারপরে পৌশালির মিউজিশিয়ানসরা আসেন তাদের সাউন্ড চেক করার জন্য তো যেহেতু দুটো ব্যান্ড লাগবে ওরও যথেষ্ট মিউজিশিয়ানসরা আছেন অনেক কজন তো সব ইন্সট্রুমেন্ট একবার সাউন্ড চেক করে গেলে যেহেতু আমাদের ড্রামস আছে ওদের ড্রামস নেই তো সব কিছু তো ওরমভাবে সরানো সম্ভব নয় যতটুকু সরানো সম্ভব ততটুকু আমরা করেছিলাম কারণ এটা আমাদের করতে হয় এটা আমরা করে থাকি এটা আমি কেন এক্স ওয়াই জেড আজকে যারা ব্যান্ড নিয়ে প্রোগ্রাম করে তারা সবাই করে থাকে জানি না এর এর মধ্যে অনেকে আছে যে না করব না আমরা আগে করে নিয়েছি এবারে তোমরা যা খুশি করো এরকম মানুষের সংখ্যা কম বলে আমারই মনে হয় কারণ ইন্ডাস্ট্রিতে সবাইকেই কাজ করতে হয় তো যতটা পারে সবাই অ্যাডজাস্ট করেই কাজ করে বলে আমার বিশ্বাস এটা আমার মনে হয় আমার মিউজিশিয়ানরা যখন টিফিন করছিলেন আমার যে রোডি সে হঠাৎ করে এসে দেখে আমাদের যেখানে ইনস্ট্রুমেন্টগুলো ছিল উইদাউট আওয়ার কনসার্ন কৌশালীর টিম সরিয়ে দিয়েছে এটা কোথাকার প্রফেশনালিজম আমি ঠিক জানি না এবং এই যে সরিয়ে দিল কার সঙ্গে কথা বলে সরালো কাউকে বলেনি কাউকে জিজ্ঞেস করেনি ওরা ইনস্ট্রুমেন্টগুলো সরিয়ে দিয়েছে তাদের উচিত ছিল আমাদের যে ওখানে ম্যানেজার থাকে বা আমাদের যে রোডি থাকে বা আমাদের টিমের কাউকে ডেকে বলতে যে আমাদের এই জায়গায় হবে না তোমরা আরও সরিয়ে দাও আলাদা ব্যাপার বাট এইটা কোথাকার অসভ্যতামি আমি অসভ্যতামি ওয়ার্ডটা এই জন্য ইউজ করছি কারণ আজকে যদি আমার টিমের কেউ কারোর সঙ্গে মিসবিহেভ করে তাহলে কিন্তু তার নাম আসবে না বলবে যোজোর টিমের ছেলেটি মিসবিহেভ করেছে আর সেই অর্থেই আমি ওরমভাবেই বলছি যে আজকে পৌশালী টিমের লোক অসভ্যতামি করেছে আমাদেরকে না জানিয়ে আমাদের ইনস্ট্রুমেন্ট সরিয়ে দেওয়া এবং এটা শুধু অসভ্যতামি না তুমি অন্য মিউজিশিয়ান এবং সিঙ্গারকে অপমানও করেছ সেটা ওর যে ম্যানেজমেন্টে থাকে আই থিঙ্ক ওর হাজবেন্ড সেও করতে পারে টিমের অন্য কেউ করতে পারে যেই করে থাকুক তোমরা আজকে আমাদের সঙ্গে অসভ্যতামি করেছ আর এটা কোনো প্রফেশনালিজম নয় তোমাদের উচিত ছিল আমাদের কাউকে বলা তাহলে তোমরা দেখতে আমরা করতাম কি করতাম না উইদাউট আওয়ার কনসার্ন তোমরা আমাদের ইন্সট্রুমেন্টে হাত দিয়েছ সেই অধিকার আমরা তোমাদেরকে দিইনি এবং আমি প্রত্যেকটি মিউজিশিয়ান প্রত্যেকটি প্রত্যেকটি অর্গানাইজার সবাইকে বলতে চাই আজকের শোটা আমি করতাম না কারণ এটা আমার কাছে অপমানজনক লেগেছে আমি অপমানিত বোধ হয়েছি আমার টিম মেম্বার্সদের অপমান করা হয়েছে বিইং আ সিনিয়র আর্টিস্ট আমার এটুকু অধিকার আছে বলার যে এই অসভ্যতা আমি আমি মেনে নেব না তাই আমি বলেছিলাম আমার ম্যানেজমেন্ট টিমকে যে আজকে আমি শো করব না আমি শুধুমাত্র শো করতে গেছি তাদের জন্য যেই মানুষগুলো আজকে রাত্রির সাড়ে বারোটা পোনে একটা অবধি আমার জন্য বসেছিল আমার অনুষ্ঠান দেখবে বলে যারা পাগলের মতো চিৎকার করে গাইছে সেই অডিয়েন্স তো কোনো দোষ করেনি অসভ্যতা আমি এটা করেছি গ্রুপ তো তাদের সেই অপমানিত মানে অসভ্যতামির ভার তো আমি আমার অডিয়েন্স বা ক্লাবের মেম্বার্সদের ওপরে দিতে পারি না রাইট তাই আমি অনুষ্ঠানটা করতে গেছিলাম ফার্দার ইন ফিউচার আমি সবাইকে এটা রিকোয়েস্ট করবো শোনো ইন্ডাস্ট্রিটা খুব ছোট আমার নিজের জীবনে অনেক শিল্পীকে আসতে দেখেছি রাতারাতি তাদেরকে ধুলোয় মিশে যেতে দেখেছি এত উদ্ধত পানা ভালো নয় এত উদ্ধপানা কারোর ভালো নয় সে যেই করুক সে যত বড়ই শিল্পী হোক না কেন একসঙ্গে কাজ করতে গেলে এক ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে মিনিমাম কিছু এথিক্স থাকা উচিত যদি সেটা না থাকে নিজেদেরকে প্রফেশনাল আর্টিস্ট বলো না ইউ আর দেন অত্যন্ত নন প্রফেশনাল আর্টিস্ট যারা শুধু মুখে বলে আমরা প্রফেশনাল আর্টিস্ট এবং আজকে এটা আমার সঙ্গে হয়েছে আজকে এটা এক্সওয়াইজেড কারোর সঙ্গেই হতে পারে এটা কেউ কোনোদিন মেনে নেবে না কারণ একজন শিল্পী যখন গান গাইতে যাচ্ছে সে নামি হোক সে অনামি হোক সে শিল্পী মঞ্চটা তোমার যতটা মঞ্চটা তারও ততটাই মঞ্চটা কারো বাবার সম্পত্তি নয় যে নিজের মতন করে উইদাউট এনি আদার্স কনসার্ট তোমরা এরমভাবে ইনস্ট্রুমেন্ট সরিয়ে দিতে পারো আই এম ভেরি ভেরি অনয়েড উইথ পৌশালী অ্যান্ড হার গ্রুপ আমি এটা পুরো মুখে বলতে চাই আমি অত্যন্ত স্নেহ করি অত্যন্ত ভালোবাসি আমার কারোর সঙ্গে কোনো রকম বিবাদ নেই কিন্তু এই বিহেভিয়ারটা আমি আজকে মেনে নিলাম না আমি জোজো হয়ে বলছি আমি মেনে নিলাম না এবং ফার্দার এইটা রেজাল্ট খুব খারাপ হবে আমি না হয়ে অন্য এক্স ওয়াইজের যেই হতো তার সঙ্গে হলেও আমি মেনে নিতাম না কাজেই অর্গানাইজার্সরা ক্লাব মেম্বার্সরা যারা অনুষ্ঠান করবেন দুজন শিল্পীকে যখনই রাখবেন তখন এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন এবং যারা আজকাল ইভেন্ট গ্রুপ হয়েছে যারা এই ইভেন্ট ম্যানেজ করছেন তারাও যখন এই ধরনের অনুষ্ঠান করবেন তারা প্লিজ এগুলো মাথায় রাখবেন এই এইরকমভাবে অসভ্যতা আমি চলতে পারে না সে যেই হোক না কেন আমি মেনে নেব না আমার নাম জোজো মুখার্জি আমি মেনে নেব না তুমি যেই হরিদাস পাল হও তুমি আরেকদিন আমার সঙ্গে এরকম করে দেখো তারপরে বুঝবে কি হয় ভালো থাকবে সবাই